আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য অনেক সুন্দর কিছু বাটিক সুতি কাজ করা কাপড় নিয়ে আসলাম, একেবারে সুতি। আর সাতটা কালার আছে, লাস্টে ভিডিও লাস্টে আবার চিকেন কারি কাপড় আছে পাঞ্জাবির। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আজকের কাপড়গুলো অনেক অনেক সুন্দর হবে, অনেক জোস হবে আজকের কাপড়গুলো। বহর হচ্ছে আড়াই থেকে একটু বেশি, একটা কামিজের জন্য লাগবে আড়াই গজ, গজ পড়বে মাত্র ছয়শো আশি টাকা করে, এক গজ মাত্র ছয়শো আশি টাকা। প্রত্যেকটা কালার একেবারে আনকমন, একেবারে ডিজাইন। এত সুন্দর কাপড় কখনো আপনারা দেখেন নাই, আজকেই দেখবেন কিন্তু। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের এই মতো হোয়াটসঅ্যাপ দিয়ে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। বাটিকের এই ফার্স্ট টাইম সুতি কাপড় নিয়ে আসলাম আপনাদের জন্য। আর এত সুন্দর এই কাপড়গুলো, আর এত জোস, এত পরে এত আরাম পাবেন মানে বলে বোঝাতে পারবো না, খুবই আরাম পাবেন এটা সুতি কাপড়ের উপরে গোল্ডেন সিকোয়েন্সের, মানে সিকোয়েন্স মানে জরি সুতার কাজ করা। হ্যাঁ গাইস, তো অবশ্যই যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেন, সীমিত স্টক, একেবারে সীমিত স্টক। যারা নেওয়ার খুবই দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে। সারা বাংলাদেশ সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নিতে চান তারা কিন্তু ফিফটি পার্সেন্ট আগে বিকাশ করতে হবে, আর ঢাকার মধ্যে যারা নেবেন তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সো এটা নিতে হইলে তাড়াতাড়ি নিতে হইব, এটা কিন্তু একেবারে সীমিত স্টক, খুবই অল্প কাপড় আছে, আনকমন কাপড়, সুতি কাপড়, গরমের ভিতরে পরেও আরাম পাবেন, জিনিসও খুবই ভালো, ঠিক আছে। মাত্র ছয়শো আশি টাকা গজ, কামিজের জন্য আড়াই গজ লাগবে। এছাড়া আপনি যতটুকু মন চায় অতটুকু নিতে পারবেন, আপনি আপনার নিজের মন মতো অর্ডার করতে পারবেন। তো একটু তাড়াতাড়ি অর্ডার করবেন, এটাই রিকোয়েস্ট, এটাই রিকোয়েস্ট, একটু ফাস্ট অর্ডার করবেন, কারণ কাপড়টা নয়তো পাইবেন না কিন্তু, হ্যাঁ পাইবেন না। অনেক সুন্দর কাপড়, অনেক আনকমন কালার। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুন্দর সুন্দর অবশ্যই অনেক কালেকশন আছে। আর এই যে চিকেন কাপড়ের ফুল ভিডিও আছে আমাদের চ্যানেলে, অবশ্যই ফুল ভিডিও দেখে নেবেন। আর এখান থেকে কোনো দেখতে চান তাহলে অবশ্যই মার্ক করে দিবেন এই মতো হোয়াটসঅ্যাপে। পাঞ্জাবির কাপড় যে কোনো কিছু তৈরি করতে পারবেন চিকেন কারি কালেকশন দিয়ে। আজকের জন্য পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই আমাদের কাপড়গুলো আপনারা সংগ্রহ করবেন, অনেক সুন্দর হবে প্রত্যেকটা কাপড়ই।